তনিমা এবার পারির পুরো প্রজেক্ট নষ্ট করার কাজ করবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের দুইশত চৌত্রিশতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে পারির ডিজাইনের সকল কাজ শেষ করে ফেলবে এবং শেষ যে গহনাটি তৈরি করবে সেটি সবাইকে দেখাবে, দেখিয়ে বলবে এটি হচ্ছে আমার শেষ ডিজাইন, কেমন হয়েছে বলো। আর এই কথা শুনে সবাই হ্যাঁ পোষণ করবে, সবাই বলবে গহনাটা অনেক সুন্দর হয়েছে। তখন তনিমা বলবে গহনাটা কি তুমি একা তৈরি করেছো? তখন পারমিতা বলবে হ্যাঁ, আমি নিজেই এটা একা তৈরি করেছি, আমাদের যে থিম রয়েছে সেই থিম থেকে। আর এটি শোনার সাথে সাথে তনিমাকে দেখা যাবে সে ওই গহনাটির একটি ছবি তুলবে, ছবি তুলে বলবে গহনাটি অনেক সুন্দর হয়েছে, তার জন্য আমি ছবি তুলে রাখছি। এই বলে তনিমাকে দেখা যাবে সে অফিস থেকে বেরিয়ে একটা জায়গায় ফোন করবে এবং সেখানে ফোন করে বলবে আচ্ছা আপনারা তো জামা জুতা এবং গয়নার ডিজাইনগুলো অনলাইনে ফিচার পাবলিশ করেন তাই না? আর এই কথা শুনে অপর দিক থেকে হ্যাঁ সম্মত পোষণ হবে। তখন তনিমা বলবে আমার কাছে একটা ইউনিক এবং লেটেস্ট একটা ডিজাইন রয়েছে, ওই ডিজাইনটা আপনাদের যদি দেই তাহলে কি আপনারা ওটা পাবলিশ করতে পারবেন? বিনিময়ে আমাকে অল্প কিছু টাকা দিলেই হবে। আর এই কথায় রাজি হবে ওপার প্রান্তের লোকেরা এবং এক পর্যায়ে তনিমাকে দেখা যাবে সে তার ডিজাইনটি অর্থাৎ পারি যে ডিজাইনটি করেছে সেটির যে ক্যাপচার করেছে সেই ক্যাপচারটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে তাদের কাছে সেন্ড করবে, যার কারণে তারা ওই ডিজাইনটি নিয়ে তারা অলরেডি অনেক আগেই অনলাইনে পাবলিশ করে ফেলবে, যার কারণে পারমিতার যে ইউনিক ডিজাইনটি সেটি কপিরাইট প্ল্যাটফর্মের আন্ডারে চলে যাবে। এবং এক পর্যায়ে পারমিতা যখন সকল ডিজাইনগুলো তার যে বায়ার রয়েছে সেই বায়ারকে দেখাবে, সেই বায়ার যখন সকল ডিজাইনগুলো চেক করবে তখন ওই ডিজাইনটি কপিরাইটের আন্ডারে পড়ে যাবে, যার কারণে পারমিতার পুরো প্রজেক্টটাই নষ্ট হয়ে যাবে। আর অন্যদিকে রিয়ার বাবাকে দেখা যাবে সে রিয়া এবং ইরফানকে নিয়ে বাড়িতে ফিরবে এবং বাড়িতে আসার পর রিয়া বলবে ভালোই ভালোই বাড়িতে আসতে পেরেছি, নেক্সট টাইম যেন ওই বাজে মেয়েটা তোমার সাথে কোনো আমি কথা বলতে না দেখি, তোমার ছায়াটাও যেন ও না মারায়। আর এই কথা শুনে ইরফান বলবে শুধু শুধু তুমি ওকে কেন দোষারোপ করছো? আর এই কথা শুনে রেগে যাবে রিয়া। রিয়া বলবে তুমি ওর হয়ে কেন সাপোর্ট করছো, ওর সাথে কি তোমার কোনো সম্পর্ক রয়েছে, ওর সাথে তোমার কতটা ডিপ সম্পর্ক রয়েছে? আর এই কথা শুনে ইরফান রেগে যাবে। ইরফান বলবে রিয়া তুমি সাবধানে কথা বলো। এবং ইরফান যখন রিয়াকে থ্রেট করবে তখন রিয়ার বাবা রেগে যাবে। রিয়ার বাবা বলবে ভুলে যেও না ইরফান, রিয়া কিন্তু আমার মেয়ে, আমার সামনে তুমি কিছুতেই রিয়াকে এভাবে থ্রেট করতে পারো না, রিয়া যেভাবে বলবে তোমার কিন্তু ঠিক সেভাবেই চলতে হবে, মনে রেখো কথাটা। এইসব বলতে দেখা যাবে রিয়ার বাবাকে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।